যে কথা বলছিলাম বন্ধু আমার, শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি, তিনি যেই ফুটন্ত বাগানের ফুলের চারা লাগিয়েছেন, যেই চারাকে জায়গায় জায়গায় আমার পীর মুর্শিদ তিনি ছড়াই দিচ্ছেন, কারণ হলো এই ফুল যত বেশি ফুটন্ত হবে তত বেশি ঘ্রাণে সারা বাংলা মুখরিত হয়ে যাবে। কারণ হলো আমরা যেটা আগে বলেছি আপনাদেরকে, মাদ্রাসায় পড়েছি, সেখানে ছাত্রদের ভিতরে ই ছিল, কোরআনের তালিম ছিল, আপনার সেই ছাত্রদের ভিতরে এলেম শিক্ষা করার মাদ্দা ছিল, কিন্তু ইশরাক নামাজের আমল নাই, আওয়াবিনের আমল নাই, সকাল সন্ধ্যা জিকির নাই, এবং কি যে আপনার রসুলের মহব্বতের যে দুরূদ শরীফ সেই আমলও নাই। খালি আছে কিতাব পড়ো। কি পড়ো? কিতাব পড়ো। কিন্তু একজন আলেমের কথা হবে যিনি শরীয়তের সঙ্গে সঙ্গে তরিকাত, হাকিকত, মারিফাত, যেই মাদ্রাসার ভিতরে আপনার এলেমের সঙ্গে সঙ্গে ইলমে শরীয়ত, ইলমে তরিকাত শিক্ষা দেওয়া হবে, সেটা হবে প্রকৃত আল্লাহর নবীর বাতানো মাদ্রাসা। কারণ আল্লাহর নবী বিশ্ব নবী, আল্লাহর নবী সমস্ত নবীকুলের সম্রাট আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন শুধুমাত্র শরীয়তের জন্য নয়, শরীয়ত, তরিকাত, হাকিকত, মারিফাতে। এজন্য আল্লাহর নবী সাহাবায়ে কেরাম যেভাবে আল্লাহর রাসূলের মহব্বত তাদের অন্তরের ভিতরে ছিল, আল্লাহর রাসূলের ভালোবাসা তাদের অন্তরে ছিল, সুন্নতের পাবন্দির সঙ্গে সঙ্গে তারা আল্লাহর রাসূলের প্রেম ভালোবাসাকে তারা জাগ্রত করে জগৎ বিখ্যাত হয়ে গেছে। ঠিক তদ্রূপভাবে আমি বলবো, বর্তমান জামানায় মুমিন ব্যক্তি যারা রয়েছে তাদের একান্ত দায়িত্ব হবে বর্তমান জামানায় ওই দরবারের মুখবর্তী হওয়া, যেই দরবারে শরীয়ত, তরিকা, হাকিকত, মারিফাতের ইলম শিক্ষা দেওয়া হয়, সঙ্গে সঙ্গে সুন্নতের পাবন্দির সঙ্গে সঙ্গে রসুলের মহব্বতকে জাগ্রত হওয়ার তালিম দেওয়া হয়। জোরে বলেন সুবহান। আল্লাহর নবী বিশ্ব নবীর মহব্বতের কারণে সাহাবায়ে কেরাম সম্মানিত হয়ে গিয়েছে। আল্লাহর নবীর সাহাবা, আল্লাহর নবীর সাহাবারা আল্লাহ রসুলকে কতটুকু ভালোবাসত। হযরত সুফিয়ান, যিনি তখনও মুসলমান হন নাই, সেই সুফিয়ান সাউরি, তাকে আপনার সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তখন তিনি মুসলমান হন নাই, তাকে পাঠানো হয়েছিল। যখন নাকি হুদাইবিয়া সন্ধির জন্য তাকে মুখপাত্র করে পাঠানো হয়েছিল, তিনি এসেছিলেন আল্লাহর নবীর সঙ্গে চুক্তি সম্পাদন করার জন্য। যখন আসলেন তখন দেখলেন আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহ রসুলকে এতটুকু ভালোবাসে, এত বেশি ভালোবাসে যে আল্লাহ রসুল যখন অজু করতেন, অজুর পানিটা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে যেত। আল্লাহর নবী থু ফেলানোর আগেই সাহাবায়ে কেরাম থু নিয়ে তাদের শরীরে মাখত। সুফিয়ান বললেন, হে মুসলমানেরা, তোমাদের নবীকে এত ভালোবাসো, তোমাদের নবীর এই থু তোমরা তোমাদের গায়ে মাখো, কারণটা কি? সাহাবা বললেন, সুফিয়ান, তুমি কি জানবে? মানুষ, এটা তো সাধারণ কোনো মানুষের থুক নয়, এটা তো কোনো সাধারণ কোনো ব্যক্তির থুক নয়, এটা হলো বিশ্বনবীর থুক। এই থুক তুমি দেখো, অন্য মানুষের থুকের ভিতরে দুর্গন্ধ আসে, আর আমার নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুকের ভিতরে মিশক আম্বারের ঘ্রাণ পাওয়া যায়। সুবহান। সাহাবায়ে কেরামের এই মহব্বতের ভাষা দেখে তাই আবু সুফিয়ান যে বলেছিল, মক্কার মুশরিকেরা, খবরদার, এই মুহাম্মাদের এই দ্বীনকে তোমরা দাবায় রাখতে পারবা না। কারণ হলো তার উম্মতেরা তাকে অনেক বেশি ভালোবাসে। আল্লাহর নবীকে ভালোবাসার ভিতরে ঈমান, আল্লাহর নবীর প্রেমের ভিতরে ঈমান, আল্লাহর রসুলের এই দ্বীন ইসলামের যে কজন উজ্জ্বল নক্ষত্র হিসেবে আবির্ভূত হয়েছেন, তার ভিতরে হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহু তাআলা তিনি বলেছেন, হুব্বে রাসূল ঈমানের অংশ, ঈমানের হাকিকত হলো হুব্বে রাসূল। যার ভিতরে যত বেশি রাসূলের মহব্বত পয়দা হবে, সে তত বেশি ঈমানওয়ালা হয়ে যাবে। সুবহান। বন্ধু আমার, এই বর্তমান প্রেক্ষাপটে আল্লাহ রসুলের মহব্বত জাগ্রত হওয়ার যে মাকামগুলো দেখা যায়, অনেক জায়গায় দাবি করা হয়, কিন্তু আসলে প্রকৃতপক্ষে দাবি আছে, কিন্তু দাবি অনুযায়ী আমল নাই। রসুলের ভালোবাসা দাবি করে, কিন্তু এখনো পর্যন্ত সুন্নত রাখে না। রসুলের মহব্বত দাবি করে, এখনো পর্যন্ত পাঞ্জাবি আপনার সুন্নত তরিকা হয় না। রসুলের মহব্বত দাবি করে, রবিউল আউয়াল আসলেই দাবি করে, কিন্তু সারা বছর নামাজের খবর থাকে না। কিন্তু ছারছীনা দরবার শরীফ আপনি যাবেন, যেখানে এমন মার্কাজ তৈরি করা হয়েছে যে সুন্নতের চুল পরিমাণ বিশ্লেষণ করে সুন্নতি জিন্দেগি কেমনে গঠন করা যায়, সুন্নতি ভাবে কিভাবে নামাজ আদায় করা যায়, সুন্নত ভাবে কিভাবে চলা যায়, সঙ্গে সঙ্গে রসুলের সুন্নতকে পরিপালনের সঙ্গে সঙ্গে রসুলের মহব্বতকে জাগ্রত করা। সুবহানাল্লাহ। এই নাম হলো ছারছীনা দরবার শরীফ। সেই দরবারে মুজাদ্দিদ জামানে ইসালে সওয়াবের আলোচনা, আমার মতো নাকান্দা গোলাম কি আলোচনা করবে? আল্লাহর এত বড় ওলি, আল্লাহ আমার মুর্শিদ বারবার একটা কথা বলেন মাহফিলে গেলে, বলেন, আমার ওয়ালেদ সাহেব তিনি মাদ্রাসায়ে দ্বীনিয়া তৈরি করলেন। যখন আলিয়া মাদ্রাসা সারা বাংলাদেশে বড় দর্পে আপনার চলছে, তখন আমার মোর্শেদ বললেন, হুজুর, দাদা পীর সাহেব হুজুরকে বললেন, আব্বা জান, কেন আপনি এই ছোট্ট একটা মাদ্রাসা করলেন? তখন দাদা পীর সাহেব হুজুর জবাব দিলেন, বাবা, যখন বড় গাছটা মরে যাবে তখন এই ছোট গাছটা আস্তে যদি আগে লাগানো থাকে, আস্তে আস্তে এটা বড় হয়ে যাবে। আজকে দেখেন দ্বীনিয়া মাদ্রাসা সারা বাংলাদেশে প্রায় 3000-এর মতন দ্বীনিয়া মাদ্রাসা তৈরি হয়ে গেছে। যে মাদ্রাসাগুলোতে সকাল সন্ধ্যা মুজাদ্দিদ জামানের কি ফেরাসাত, তিনি জানতেন এই আলিয়া মাদ্রাসার ভিতর সহশিক্ষার রং ঢুকে যাবে, মহিলা পুরুষের সংমিশ্রণ ঘটে যাবে, যেখানে আল্লাহ পাকের প্রকৃতপক্ষে ইসলামের সেই মার্কাজগুলো আস্তে আস্তে সরে যাবে। তখন তিনি প্রকৃত মার্কাজ তৈরি করার জন্য হাত দিলেন। আগের থেকেই তার সন্তানকে আপনার ডিরেকশন দিয়ে গেলেন যে তুমি এই দ্বীনিয়াকে তুমি সামনে নিয়ে আগাও। এই জন্য আমার পীর মুর্শিদ যেখানে যান তার আব্বা জানের কথা বারবার বলেন, আর বলেন, আমার আব্বা জান, আমার আব্বা জান 80 দশকের ভিতরে এই দ্বীনিয়া মাদ্রাসার বীজ বপন করেছেন। যেখানে যান পীর সাহেব হুজুর কেবলা, শাহ সাহেব হুজুর কেবলা যান, সেখানে মুরিদরা আসলেই বলেন একটা দ্বীনিয়া মাদ্রাসা করো, একটা দ্বীনিয়া মাদ্রাসা করো। কারণ বর্তমান প্রেক্ষাপটে আল্লাহর নবীর দ্বীন মদিনায় চলে যাচ্ছে, নামে ইসলাম আছে কামে নাই, মুখে আছে অন্তরে নাই। এরকম অসংখ্য ইসলাম এই জগতে আছে কি নাই? অসংখ্য ইসলাম আছে, নামে আছে, সাইনবোর্ডে আছে, কিন্তু অন্তরে নাই। নামে আছে, মুখে আছে, কিন্তু তার সুন্নতের লেবাসে নাই। এরকম অসংখ্য আছে কি নাই? তো সত্যিকার অর্থে যদি একজনকে সত্যিকার অর্থে আল্লাহর খাঁটি ওলি বানানো লাগে, যদি আল্লাহর নবীর প্রিয় উম্মতের ভিতরে যারা সবচাইতে সম্মানী সেই উলামায়ে কেরাম, সেই উলামায়ে কেরাম যদি সত্যিকার অর্থে যদি একজন নায়েবে রাসূল হতে পারে, সেই নায়েবে রাসূল হওয়ার মাকামটাই তৈরি করে গেলেন বর্তমান জামানার পীর সাহেব হুজুর কেবলার আব্বাজান শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলাইহি। কত বড়, কত বড় ফেরাসাত ওয়ালা আউলিয়া, কত বড় আল্লাহর ওলি। তিনি বুঝেছিলেন যে এই দ্বীন এই বাংলার জমিন থেকে উঠে দেওয়া যাবে না। এটা হলো শাহজালাল ইয়ামানির বাংলা, এটা শাহপরানের বাংলা, এটা হলো শাহ নেসারের বাংলা। এদেশে ইসলাম এসেছে যাওয়ার জন্য নয়, এদেশে ইসলাম এসেছে ইসলামকে আরো সমুন্নত করার জন্য। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
ঠিক কিনা? এদেশে ইসলাম, ওই যে অনেকের ভিতরে আসে, ইসলামকে দেশ থেকে তাড়ানোর চিন্তা করে, পায়তারা করে। খবরদার, এদেশ মুসলমানের দেশ, এদেশ কোন অন্য বিধর্মীদের দেশ নয়। এদেশের পরতে পরতে আল্লাহর ওলিরা শায়িত আছে। এদেশের পরতে পরতে প্রত্যেক জেলায় জেলায় আল্লাহর ওলিরা শায়িত আছেন। তিনারা তাদের অক্লান্ত পরিশ্রম করে এদেশের মানুষদেরকে দলে দলে মুসলমানের দাওয়াত দিয়েছেন, মুসলমানদেরকে দ্বীন শিক্ষা দিয়েছেন, তালিম দিয়েছেন। আজকে আপনারা জানেন, আমরা জানি, আমাদের প্রত্যেকের নাম যখন আমরা বলি তখন বলি মোহাম্মদ রফিকুল ইসলাম, কিন্তু অন্য কোন দেশের ভিতরে এরকম মোহাম্মদ শব্দটা নাই। তার কারণ হলো এদেশের মুসলমানের নামে মোহাম্মদ কেন? এদেশের মুসলমানের নামে আসছিল সিরি সিরি, অন্য বিধর্মীদের নামে ছিল একবার, মুসলমানদের নামে ছিল দুইবার। কার অবদান? ছারছীনার অবদান। কার অবদান? মুজাদ্দিদে জামানের অবদান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিভাবে খেদমত করেছে? এমন কোন ডিপার্টমেন্ট নাই, রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, শিক্ষানীতি বলেন, তালিম তরবিয়ত বলেন, এমন কোন দপ্তর ছিল না যেই দপ্তরে আমার বর্তমান পীর সাহেব হুজুরের আব্বাজান জামানার মুজাদ্দিদ শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ পদার্পণ ছিল না। শুধু বাংলার এই জমিনে নয়, ভারত উপমহাদেশে নয়, এই বিশ্বের ভিতরে যখনই কোনো মুসলমান যখন অন্য কোনো মুসলমানের উপরে অন্যায়ভাবে যখন আক্রমণ করলো, সেই ইরাকের প্রেসিডেন্ট যখন নাকি কুয়েত দখল করলো, তখন হুঙ্কার মেরেছিলেন আপনাদের পীর এই বরিশালের যে ওই চালতা গাছের নিচে সেই যেখানে সৃষ্টি হয়েছে ছারছীনা দরবার শরীফ, দারুস সুন্নাহ যেই পীর ছিলেন, আপনার আমার মুর্শিদ ছিলেন যিনি, সেই শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ বলছেন, খবরদার ইরাকের প্রেসিডেন্ট, তুমি প্রেসিডেন্ট হতে পারো, কিন্তু আরেকজন মুসলমান ভাইকে তুমি কষ্ট দিতে পারো না। সুবহানাল্লাহ। বন্ধু আমার, এই জন্য বলবো, এই ছারছীনা দরবারের অবদান এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। আর এই জাত যাকে নিয়ে ছারছীনা দরবার যাকে আল্লাহ পাক সমুন্নত করে দিয়েছেন, তিনি হচ্ছেন শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি। তার আব্বা জান শাহ সুফি নেসার আহমদ রহমতুল্লাহ আলাইহি তিনি সূচনা করেছেন, সূচনার ফুল ফুটিয়েছেন, সেটাকে সুন্দর করে তার আব্বা জান শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি, তার সন্তান আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি তিনি তার আব্বা জানের রেখে যাওয়া দ্বীন ইসলামের এই মার্কাজকে সুন্দর করেছেন। আর তারই রেখে যাওয়া এই দারুস সুন্নাহর এই আপনার মার্কাজকে এবং এই মিশনকে আজকে রন্তে রন্তে পৌঁছে দিচ্ছেন বর্তমান জামানার মুজাদ্দিদ আমার পীর ও মুর্শিদ শাহ সুফি মুহিবুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি পৌঁছে দিচ্ছেন। সঙ্গে সঙ্গে আমরা দেখছি ছারছীনায় আরো দুজন তৈরি হচ্ছে, আপনার শাহ হুজুর কেবলা এবং ছোট শাহ হুজুর কেবলা, তারাও তাদের আব্বাজানের মতন, তাদের দাদাজানের মতন এবং তাদের বড় আব্বাজানের মতন দ্বীনের এই মাকাম ধরে রাখার চেষ্টা করতেছেন। আল্লাহ তাদের এই চেষ্টাকে কবুল করে বলুন আমিন। বন্ধু আমার, এই বাংলাদেশে অনেক দরবার হয়েছে, অনেক দরবারে বাবা যেই মতের ছিল ছেলে সেই মতের নাই, ছেলে যেই মতের ছিল নাতি সেই মতের নাই, ঘুরে গেছে। কথা ঠিক কিনা? অনেক দরবার আছে, বাবা যেভাবে চলতো ছেলে সেভাবে চলে না, আবার ছেলে যেভাবে চলতো তার নাতি কিন্তু সেভাবে চলে না। কিন্তু একমাত্র ছারছীনা দরবার শরীফ, ঐতিহ্যবাহী ছারছীনার এই দরবারের ভিতরে আপনারা যাবেন ফাল্গুনে, যে দেখবেন যে আল্লাহর ওলিদের মাকাম যে কি জিনিস দেখবেন। আল্লাহ পাকের খাঁটি বান্দা যেই তারা ছিলেন শাহ সুফি নেসার আহমদ রহমতুল্লাহ আলাইহি, তিনি যেভাবে চলেছেন তার সন্তান শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সাল্লাল্লাহু রহমতুল্লাহ আলাইহি সেইভাবে চলেছেন এবং বলেছেন আমার আব্বা জান এইভাবে চলতো, আমিও এইভাবে চলি। তিনি চলে গিয়েছেন, তার সন্তান শাহ মুহিবুল্লাহ দামাত বারকাতুহুম আলিয়া, তিনি বলতেছেন আমার আব্বা জান এইভাবে চলতো, আমিও এইভাবে চলতেছি। আবার দেখেছি গত মাঘের ভিতরে আপনার অগ্রহায়ণের ভিতরে আপনার শাহ সাহেব হুজুর কেবলা, বড় শাহ সাহেব হুজুর কেবলা, তিনি বলেছেন আমার আব্বা জান, আমার দাদা জান, বড় আব্বা জান যেভাবে চলেছে আমরা ছারছীনা দরবারে সেইভাবে চলবো। জোরে বলুন সুবহানাল্লাহ। 130-এর অধিক সময়ের ভিতরে ছারছীনা দরবারের নীতি আদর্শের ক্ষেত্রে চুল পরিমাণ কোন রকমের কোনো খেলাফ হয় নাই। এটাই হলো সত্যতার পরিচয়ের একমাত্র মাকাম। আমরা আশা করব আল্লাহ পাক যেন কিয়ামতের আগ পর্যন্ত এই ছারছীনা দরবারকে যে নীতি আদর্শের উপর প্রতিষ্ঠিত হয়েছিল, যে নীতি আদর্শকে সামনে রেখে, যে নীতি আদর্শকে সামনে নিয়ে পোষণ করে রন্ধ্রে রন্ধ্রে মুসলমানের ভিতর খাঁটি ইসলাম প্রচার করার স্বার্থে নিয়ে শাহ সুফি নেসার আহমদ রহমতুল্লাহ যেভাবে সূচনা করেছিলেন, কিয়ামতের আগ পর্যন্ত সেই ধারা অব্যাহত থাকবে। আর বাংলার প্রত্যেকটি মুসলমানের ভিতরে সেই ধারায় অবগাহন করার মতন মানসিকতা আল্লাহ পাক তৈরি করে দিবেন এবং তারা অবগাহন করবে, দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হবে। সেই তৌফিক আল্লাহ পাক সকলকে দান করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।